আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ফুলকপি আর ডিমের কোরমার মজাদার অসাধারণ এই রেসিপিটি আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। শীত কিন্তু চলে যাচ্ছে, তাই আর দেরি নয়, এখনই বাসায় বানিয়ে ফেলুন ফুলকপি আর ডিমের এই মজাদার কোরমা। তো এই জন্য আমি সবার প্রথমে ফুলকপি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, এর মাধ্যমে যদি ভেতরে কোনো পোকামাকড় থাকে সেটাও বের হয়ে আসবে। আমি ডিম এভাবে কেটে নিয়েছি, আর এই ডিমের এই অবস্থা বলে এটার কাটেনি। প্যানে তেল গরম করে ডিমগুলো ভেজে নিব। তো কাটা ডিম ভাজতে অনেকে ভয় পান যে ভেতর থেকে কুসুম বের হয়ে আসবে কিনা। তো এই ডিম ভাজার সময় ডিমের কুসুম যেই সাইডটা ওটা উল্টিয়ে দিবেন, এতে হবে কি ভাজতে ভাজতে কুসুমটা ডিমের সাথে টাইট হয়ে যাবে এবং কুসুম ডিমের থেকে বের হয়ে যাবে না। এরকম করে আমি এগুলো তেলের উপর হালকা করে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এরপরে আমি সেই কেটে রাখা ফুলকপি পানি ঝরিয়ে তেলের উপর দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া এখানে আর কিছুই কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এটা কোরমা করছি। কোরমার কালারটা কিন্তু সচরাচর সাদাই হয়। এখন এটা ভাজা হতে থাকুক, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত এটা সিদ্ধ হবে। এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি এখানে দুইটা, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়ে এটা বেটে নিচ্ছি। ব্লেন্ডার করা থাকলে ওখান থেকেই দিতাম, আদা রসুন ব্লেন্ডার করা আছে, তো পেঁয়াজটা করা নেই, এই জন্য পেঁয়াজটা হাতেই বেটে নিলাম। দুই টেবিল চামচ পরিমাণ হবে। তো বাদামও এই পরিমাণ দিব যেন দুই টেবিল চামচ পরিমাণ হয়। বাদামটাও বেটে নিচ্ছি। এখানে অন্য ধরনের বাদামও আপনারা দিতে পারেন, তো আমার হাতের কাছে যা আছে আমি চেষ্টা করি সেটা দিয়ে সহজ কোনো রেসিপি আপনাদেরকে দেখাতে। এটাও সুন্দর মতো বেটে নিলাম। তো পাঁচ সাত মিনিট হয়ে গিয়েছে, এতক্ষণে আমার ফুলকপিটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি হয়নি, সেভেন্টি পার্সেন্টের মতো হয়েছে। এখন এগুলো আমি তুলে নেব। এই প্যানেই আমি রান্নার কাজটা করব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গরম মশলা দিব, দারচিনি, লবঙ্গ, একটা এলাচ ভেঙে দিব এখানে, তেজপাতা। এটা সুন্দর করে একটু ভেজে নেব, ভাজলে এটার একটা ঘ্রাণ ছড়াবে সুন্দর মতো। এরপরে আমি সেই বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে এভাবে দিয়ে দেব। বেটে রাখা বাদামটুকু দিয়ে দেব। সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। এখানে মনে হচ্ছে আর একটু তেল লাগবে, তাই আমি এখানে আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি সেই ভেজে রাখা ফুলকপি আর ডিম এখানে দিয়ে দেব। দিব আড়াই কাপ পরিমাণ তরল গরুর দুধ। এই গরুর দুধের মধ্যেই বাকি যা যা সিদ্ধ হয়নি এখানে সিদ্ধ হয়ে যাবে। সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম।
এই শীতে কিন্তু অবশ্যই আপনারা একবার রেসিপিটি বানিয়ে দেখবেন। আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, চিনি দিয়ে দিলাম দেড় চা চামচ। তারপরে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই রেসিপিটা বাসায় একবার বানালে ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। এরপরে একদম শেষ সময় কিছুক্ষণ আগে আমি এখানে জয়ত্রী দিব অল্প একটু, এতে ঘ্রাণ ছড়াবে সুন্দর একটা। তারপরে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ রেখে যখন নামিয়ে নিব তার একটু আগে টেস্টিং সল্ট দিব আধা চা চামচের থেকেও একটু কম, স্বাদ বাড়ানোর জন্য। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে বেশিরভাগ হোটেল রেস্টুরেন্টে এটা দেয়, তাই আমিও দিলাম। তো নামিয়ে নিয়ে আসলাম। ফ্রাইড রাইসের সাথে আমি পরিবেশন করেছি গরম গরম ফুলকপি ডিমের কোরমা। দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। যখন আপনি একটু ফুলকপি ফ্রাইড রাইস বা পোলাও যেটাই বলেন মুখে নেবেন, দেখবেন অসাধারণ হয়েছে খেতে, বাসার সবাই আপনার প্রশংসা করবে। তো ডিম দিয়ে ফুলকপির কোরমা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।